Hello friends, welcome back to our channel. তো আজকে হচ্ছে টোয়েন্টি সিক্সথ অফ জানুয়ারি, আর দেখো এখন আমরা সব রেডি হয়ে গেছি। আর এখন বাজে অলমোস্ট দশটা কুড়ি। আমরা সব বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে বেলুড় মঠ। আমরা এখান থেকে দক্ষিণেশ্বর যাব, ওখান থেকে লঞ্চে করে যাব বেলুড় মঠ। কি কি হবে সারাদিনে সব তোমাদের সাথে শেয়ার করবো, আর কিছু যদি ইনফরমেশন থাকে সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। এখানে সবাই রেডি হয়ে গেছি আমরা। এই দেখো, এই যে মেয়ের মেয়ের ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছে। আর এখানে এ মা মুখ তো পুরো ঢেকে গেছে। এই যে এখানে আমার ছোট্ট প্রিন্সেস, আর এখানে বাবা। তো চলো এখন আমরা বেরোই, বেরিয়ে কি কি হচ্ছে সব তোমাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি আমরা বেরিয়ে গেছি, শুভ আছে সামনে, বাবা পিছনে। আর আজকে যেহেতু রিপাবলিক ডে, তো অনেক জায়গায় ফ্ল্যাগও ইয়ে হচ্ছে, উত্তোলন করা হচ্ছে। এখানে ফ্ল্যাগ এখন সেট করা হচ্ছে, উত্তোলন করা হবে। তো আমরা এসে গেছি বেলগাছিয়া মেট্রো, এখন যাচ্ছি on the way to Dakshineswar. আর মেয়ের ওয়াইপস আনতে ভুলে গেছি, তাই জন্য বাবা এখান থেকে ওয়াইপস নিয়ে নিল। এই যে মেয়ে এখানে, এই যে মেট্রোতে উঠবো এবার। এখন এগারোটা কুড়ি, আমরা এই জাস্ট দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে নামলাম। এবার আমরা লঞ্চে করে যাব বেলুড় মঠ। হাইওয়াক ক্রস করছি আমরা। এখানে বাবার কোলে মেয়ে আর শুভ সামনে আছে। আর আজকে যেহেতু ছুটির দিন, তাই জন্য মানে অনেক ভিড় আছে এখানে, ক্রাউড প্রচুর। তো যাচ্ছি এখন লঞ্চের দিকে।
কুড়ি টাকা পঞ্চাশ টাকার ডলার।
এই যে ফেরিঘাটে এন্ট্রি নিচ্ছি, প্রচুর ভিড় আজকে। খুব ভিড় দেখো আজকে, প্রচুর ভিড় আজকে।
টিকিট কাউন্টারে দাঁড়িয়ে, আর এখানকার ফেয়ার হচ্ছে এগারো টাকা করে লঞ্চের। আর ভিড় দেখো, মানে এই ব্রিজে পুরো লোকের লোক। শুভ এগিয়ে গেছে আগে, বাবা টিকিট কাটছে। আর এখানে প্রচুর এইসবের দোকান তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর লাগছে, মানে ওয়েদারও আজকে খুব ভালো আছে। মেয়েকে নিয়ে বেরিয়েছি, মানে পুরোপুরি কমফোর্টেবল, মেয়েও পুরো কমফোর্টেবল, আমরাও কমফোর্টেবল। লঞ্চ মেবি দাঁড়িয়ে আছে, সবাই ছুটছে। হ্যাঁ দাঁড়িয়ে আছে, ছাড়বে তাহলে। ফাইনালি উঠে গেছি আমরা লঞ্চে। দেখো মামা, আমার ফার্স্ট লঞ্চে ওঠা। এখান থেকে ঘটি গরম নিয়েছি, আমরা তো কিছু ব্রেকফাস্টও করিনি। আর এইখানে এখন বারোটা, আমরা জাস্ট পৌঁছালাম বেলুড় মঠে, মানে যাচ্ছি এখন, শুধু এখন লঞ্চ থেকে বেরিয়েছি। আর মেয়ে এখানে কেঁদে ভাসিয়ে দিয়েছে, গরম লাগছিল হয়তো, দিয়ে ও টুপি খুলে দেওয়া হয়েছে। এই যে আবার দেখে। আর আজকে প্রচুরই ভিড়, না আনএক্সপেক্টেড এত ভিড়। ঢুকে গেছি এখন বেলুড় মঠের রাস্তায়। আর এখানটা খুবই মানে মেনটেন, ওয়েল মেনটেন যাকে বলে।
খোলার টাইমিংটা দেখে নাও, আমরা এলাম পুরো বন্ধ এখানে। তো এখন বাজে একটা, আমি মেয়েকে খাইয়ে নিলাম। আর সামনেই দেখলাম একটা ক্যাফে আছে, এই যে চলেও এসেছি আমরা অলমোস্ট। তো ওখানে আমরা যাচ্ছি। এটা অ্যাকচুয়ালি একটা শপিং মল টাইপের, মানে শপিং মলই টাইপের নয় কিছু। দেখাচ্ছি দেখো তোমাদের, এই যে শপিং মল, এখানে অনেক ক্যাফে রেস্টুরেন্ট আছে, এখান থেকে খেয়ে নেবো, মানে লাঞ্চ করে নিই, তারপর আবার আমরা মঠে যাব। ফোরাম রঙ্গোলি এই মলের নাম। অনেক কিছুই আছে দেখতে পাচ্ছি।
ফুড কোর্টটা সেকেন্ড ফ্লোরে আছে, ওই যে জলের ফোয়ারা দেখছেন, ওদিক দিয়ে বাঁদিকে ঢুকে যান।
শপিং মলটা বেশ বড়, এখান দিয়ে এন্ট্রান্স, অনেক কিছু রয়েছে। ধোসা কফি উঠছি এখন আমরা সেকেন্ড ফ্লোরে, ফুড কোর্ট আছে।
দুটোই তো ডাউন।
দেখো একটা সুন্দর বাচ্চাদের এরকম ট্রেন আছে, খুব কিউট। সামনে প্যান্টালুন্স। এই শপিং মলটা জাস্ট অনেক বড় শপিং মল। আমরা শুধু ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, ফুড কোর্ট আর খুঁজে পাচ্ছি না। তারপর ফাইনালি মনে হচ্ছে ওপরে আইনক্স, তার ওপরে মনে হচ্ছে ফুড কোর্ট। শুভ উঠছে, অনেক বড়। এসে গেছি আমরা ফাইনালি ফুড কোর্টে। ফুড কোর্টও অনেক বড়, ওদিকে আইনক্স ডিজিটাল। আমরা ওয়াও চায়না থেকে কম্বো নিয়ে নিয়েছি, বিলও হয়ে গেছে, অর্ডার দিয়ে দিয়েছি। এই যে এবার মেয়েকে ঘুম পাড়াতে হবে, কঠিন কাজ। আরে দেখছে বসে বসে, এ বাবু তুই কি করছিস মাম্মা? বাবু এখানে একা একা খেলছে, অলি একা একা খেলছে। আর তাই তাই করো তো মাম্মা, তাই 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 মামা বাড়ি যায়।
ধরো কোথাও ধরো কোথাও ধরো ওকে, পড়ে যাবে কিন্তু মামা।
তাই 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 মামা বাড়ি, নো নো, এ সোনাটা কি করে? এই ধরে নে ধরে নে ধরে নে, এই অলিকে না, ধরে নে ধরে নে ধরে নে। খাবার এসে গেছে আমাদের ফ্রম ওয়াও চায়না। এখানে আছে chicken chow veg chowmein with chicken Manchurian, আর না সরি, এখানে আছে veg chowmein with chilli chicken, আর এখানে আছে veg fried rice with chicken Manchurian, তাই তো? আর এই দেখো আমার রাজকন্যা এখানে ঘুমিয়ে গেছে। কেএফসি থেকে নিয়েছি ভার্জিন মজিটো, অ্যান্ড এখানে আছে ফ্রেঞ্চ ফ্রাইস, গরম গরম ফ্রেঞ্চ ফ্রাইস। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে আমাদের একটু শপিংও করে নিয়েছি। এখানে রয়েছে ডিঙ্কার জন্য একটা টি শার্ট নিয়েছি, আর আমার মেয়ের জন্য টি শার্ট। এখন যাচ্ছি আবার মঠে। বাবা এখন ওইদিকে গেছে আখের রস নিতে, আর মেয়ে আমার কোলে। এই যে এসে গেছে আখের রস, একদম ঠান্ডা ঠান্ডা কুলকুল। ফাইনালি আমরা এন্ট্রি করছি বেলুড় মঠে। আর আমাদের যে তিন ঘন্টা, মানে আমরা তো বারোটায় এসেছিলাম, সাড়ে তিন ঘন্টা কিভাবে যে কেটে গেল আমরা বুঝতেই পারলাম না। Because ওখানে গেলাম, মেয়েকে খাওয়ানো ছিল, আমরা নিজেরাও কিছু খেলাম, একটু শপিং করলাম, টাইম আপনার সেই কেটে গেল। এবার গেটও খুলে গেছে, মেন গেট, এই যে মেন গেট, বেলুড় মঠের মেন গেট খুলে গেছে। এবার আমরা যাচ্ছি। আলাদাই পরিবেশ ভেতরটা পুরো। সামনে রিসেপশন ছিল, খুব সুন্দর সুন্দর ফুল গাছ। দেখো Sarada Bhavan, the headquarters of Ramakrishna Math and Ramakrishna Mission, Ramakrishna museum.
তো আমরা মন্দির ঘুরে নিয়েছি, এবার এখান থেকে এখন রামকৃষ্ণ টেম্পল দেখো এদিকটা, স্বামী বিবেকানন্দ ম্যাঙ্গো ট্রি এদিকটা আছে, তারপরে স্বামীজির লিভিং রুম আর মহারাজ প্রেসিডেন্টের কোয়ার্টার হচ্ছে ওদিকটা।
আর ওই যে খাওয়া দাওয়ার টিকিট ওইখানে। এটা হচ্ছে স্বামী বিবেকানন্দের ম্যাঙ্গো ট্রি, মানে বিবেকানন্দ যেখানে বসে আম গাছের তলায় ধ্যান করতেন, সেই হচ্ছে এই জায়গাটা।
গঙ্গার ভিউ এখান থেকে। আমরা এখন দেখলাম স্বামী বিবেকানন্দ যেখানে থাকতেন সেই ঘরে গেছিলাম। সবাই সবকিছুই ফটোগ্রাফি অ্যালাউ নয় কোনো কিছুতেই, তাই জন্য আর ভিডিও করা যাচ্ছে না। এই দেখো এখান থেকে গঙ্গার ভিউটা খুব সুন্দর দেখা যাচ্ছে। আর আমরা ফটোও তুলতে পারছি না, মেয়ে এখানে ঘুমিয়ে গেছে শুভর কোলে। এই যে এখানে আমরা এখন গেছিলাম স্বামী বিবেকানন্দ আবাস কক্ষ। এটা হচ্ছে রামকৃষ্ণ টেম্পল ওল্ড। চারিদিকে শুধু ফুল আর ফুল, খুব সুন্দর ডেকোরেশনও করা। এটা হচ্ছে স্বামী ব্রহ্মানন্দ মন্দির। এবার যাচ্ছি সারদা দেবীর টেম্পলে, এই যেটা। আর ওইদিকে আরেকটা টেম্পল আছে। তো ফাইনালি আমাদের দর্শন করা কমপ্লিট, আর খুব ভালোভাবেই দর্শন হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি আবার লঞ্চ ঘাটের দিকে। মেয়েকেও খাওয়ানো কমপ্লিট। আর এবার ভাবছি যে দক্ষিণেশ্বরে যদি ভিড় না থাকে তাহলে ওখানে একেবারে পুজো করে, মানে পুজো দিয়ে তারপরে বাড়ি ফিরবো। তোমার কেমন লাগছে?
খুব ভালো, মানে জায়গাটা খুবই দারুণ, সুন্দর জায়গা, মানে ওয়েল মেনটেন, because এখানে যা কিছু সব হয়, মানে যে সমস্ত <laughs> জায়গায় বেশি ওই এডুকেটেড পার্সন বেশি থাকবে না, সেই সব জায়গায় বেশি নোংরা হয়।
ওয়েল মেনটেন্ড।
এখানে সবাই এডুকেটেড, মানে ওয়েল মেনটেন, খুব ভালো। আর সবথেকে ভালো কথা পিসফুল, মানে এখানে এসে তোমরা শান্তি অনুভব করবে। তো আসো, এসো ঘুরে যাও, ভালো লাগবে, জায়গাটা খুব সুন্দর। টাইমে এসো, এখন টাইমিং হয়ে গেছে তোমার সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা সকালে, আর সন্ধেবেলা হ্যাঁ মার্চ অবধি আছে সাড়ে তিনটে থেকে সাড়ে আটটা।
মার্চ অব্দি আছে সেটা।
তো এই টাইমটায় এসো, এই টাইমটায় আসলেই তোমরা ঢুকতে পারবে, তার আগে আসলে কিন্তু ঢুকতে পারবে না। তো এটা কিন্তু মাথায় রেখো, আমরা ভুল করেছি, আমরা আধ ঘন্টা লেট হয়ে গেছি, আমরা বাইরে দাঁড়িয়ে আছি।
আর এখানে একে দেখো আরেকজনকে, ওই দেখ, ওই যে ওই যে ডাকছে পাখিকে। দেখো এখানে আমরা বেরিয়েছি।
ওটা আসার পরে আমরা দুটো বেরিয়ে যাচ্ছি।
আমরা দক্ষিণেশ্বর নামলাম এখন, আর এই যে টেম্পল যাচ্ছি। তো এখন বাজে আটটার, আমরা বাড়ি চলে এসেছি। আর মেয়ের <clears throat> মেট্রোতে উঠে পুরো ঘুমিয়ে গেছে, মানে মেট্রো, অটো, তারপর ওখান থেকে ওয়াকিং ডিস্টেন্স যেটা থাকে পুরো ঘুমিয়ে ঘুমিয়ে এসছে, ইভেন এখনও ঘুমাচ্ছে। তো যাই হোক, ওই জন্য আস্তে আস্তে কথা বলছি। আর যেগুলো কিনেছি তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। এটা হচ্ছে ডিঙ্কার জন্য, আর এই তিনটে হচ্ছে আমার মেয়ের জন্য কিনেছি টি শার্ট। আর এখান থেকে ওই বেলুড় মঠ থেকে প্রসাদ দিয়েছে আর ফুলও দিয়েছে। এটা একটা মাদের দেবো আর একটা আমাদের আছে। আর বাবা গেছে রাতে ডিনার আনতে, মানে এখনও ঢোকেনি বাবা, একেবারে ডিনারটা নিয়েই আসছে। কারণ কি বাবা বলছে যে এত রাত হয়ে গেছে, এখন আবার এসে কি বানাবো, ওই জন্য বাবা খাবারটা বললো আউটসোর্স করে নিতে, বাবা খাবার নিয়ে আসছে। আর আমরা এখন যাবো একটু ওই বাড়ি, প্রসাদটা দেবো, ডিঙ্কার এটা দেবো। আর ডিঙ্কার জন্য কটন ক্যান্ডি কিনেছি, ও তো খুব খুশি হয়। আর শুভ যেটা আমাকে অ্যানিভার্সারিতে গিফট দিয়েছে সেই জিনিসটা আজ ডেলিভারি হয়ে গেছে, গিজার তোমাদের বলেছিলামই লাস্ট ব্লগে, তো সেটা এসে গেছে, সেটা এখন এখানে ফিক্সডও করা হবে, তাই জন্য ওটা এখানে আনতে যাচ্ছি। আর এই যে ডিঙ্কার কটন ক্যান্ডি, আর আমার মেয়ের জন্য এটা, এই দেখো, ওই দেখো উঠেছে বাবার কাছে, ওই যে ওই যে দেখতে পাচ্ছে না।
এই তো এই তো, এটা খুলে দি, এটা খুলে দি। গরম লাগছে তোমার, গরম লাগছে মা।
এখন এসেছি মায়ের কাছে, মানে উঠছি ওপরে, ডিঙ্কার রিয়াকশনটা ক্যাপচার করব, দাঁড়াও।
ননি কোথায় গেল?
ও ভেতরে
কিছু আনিনি তো,
কিছু আনিনি তোর জন্য, বনু আসেনি, বনু আসেনি, আমি আর পিয়াই এসছি, কিছু আনিনি তোর জন্য।
এটা তুই খাবি নাকি? হ্যাঁ, এটা আমি তোর বাবার জন্য নিয়ে এলাম।
এটা বনুর তো, নিয়ে যাব এখন বনুর জন্য। না না, তুই কেন খাবি? আর পিয়াই কি এনেছে দেখ তোর জন্য।
ইয়ে ইয়ে
হ্যাঁ, আগে তোকে ঠাকুরের পায়ে ফুলটা ছুঁয়ে দিই।
জামা দাও।
আর বাবাই কালকে একটু ভাত খাবে না?
এটা দিয়ে দাদা বৌদির মাথা ছুঁয়ে দাও তো। এই দেখ
জামা।
কেমন ভালো হয়েছে।
হ্যাঁ, হুম হুম,
এটা পড়বি তুই? হ্যাঁ,
না বলুন।
এটা আমার।
একবার পড়ে দেখা আমাকে, একবার পড়ে দেখা।
হুম,
এই তোর পছন্দ হয়েছে কি?
হ্যাঁ,
কোনটা পছন্দ, এইটা না এইটা?
এটা এটা
কোনটা? এটা বলতে কোনটা, এইটা না এইটা?
এটা
ওইটা তাহলে ওইটা আমাকে দিয়ে দে, বোনুর জন্য নিয়ে যাই। দে, নিবি?
আমি এটা নেব,
ওটা কি করবি ওটা নিয়ে?
আমি এটা নেব, এটা এটা এটা
সব নিবি তুই? আর তোর মা কিভাবে হাঁটে? আর আম্মা কি করে?
এলো।
Thank you. আর ভালো করে ভালো করে হাতে না, হ্যাঁ আমাকে হাতে দাও, হাতে দাও, তুলে হাতে দাও, এটা তুলে হাতে দাও, হুম দাও, হাতে দাও। Thank you. এবার আমার না, আমার না, না ভালো করে হাতে দাও, হাতে দাও, ওটা ওটা ওই জিনিসটা, ওই যে ওইটা ওইটা, এই যে এই যে এইটা দাও, এইটা হাতে দাও, তুলে দাও। হ্যাঁ thank you. আমার না, ভালো করে হাতে ভালো করে দাও, ভালো করে। না হয়নি, আবার তুলে দাও, আবার তুলে দাও, তুলে দাও হাতে, ভালো করে ছাড়ো। হ্যাঁ আমার না, আমার না, আমার না, আবার দাও, হাতে দাও, ভালো করে তুলে হাতে ভালো করে দাও ওটা, হ্যাঁ দাও। Thank you.
তো এখন বাজে পৌনে দশটা, আর এটা মায়ের কাছে ডেলিভারি হয়েছিল, এটা নিয়ে চলে এসেছি আমরা। আর এটা ফিক্সড হবে কালকে। ক্রম্পটনে নিয়েছি ফাইভ লিটার ইনস্ট্যান্ট হিটার, মানে গিজার আর কি, ইনস্ট্যান্ট হট ওয়াটার হবে। আর এদিকে এখন আমি আমার ডিনারটা ওভেনে দিয়েছিলাম গরম করতে, হয়ে গেছে। এই যে আমার ডিনার দেখাচ্ছি তোমাদের। তো তোমরা জানিও আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের। আর এই দেখো এখানে আমার ডিনার এসে গেছে, রুটি আর চিকেন টিকিয়া, যেখানে তেলটা একদম ওপরে ভাসছে, কি বলবো। আর এখানে মেয়ে খেলছে পাপার সাথে, এই দেখো এই যে পাপার সাথে খেলছে। পাপার এখনো চেঞ্জ হয়নি, আমি এসে চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি। তো চলো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করে শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আজকের মতো টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।